তো বন্ধুরা, আপনাদের এই যে বিকাশ অ্যাপে যে লেটেস্ট কিছু ফিচার আছে বা আপডেট নতুন নতুন কী কী ফিচার আছে এইটা যদি আপনি দেখতে চান তাহলে সবচাইতে প্রথমে আপনার কী করতে হবে, চলে আসতে হবে আপনার এই গুগল প্লে স্টোরে, ঠিক আছে? গুগল প্লে স্টোরে সার্চ করবেন বিকাশ। তো বিকাশ লিখে সার্চ করার পরে যে এইখানে দেখুন, আমি কিন্তু সকালবেলা অলরেডি কিন্তু এটা কিন্তু অ্যাপ্লিকেশনটা আপডেট করে ফেলছি। তো আপনাদের এখানে অবশ্যই আপডেট লেখা থাকবে, আপডেট লেখা থাকলে এখান থেকে ক্লিক করে আপডেটটা করে নেবেন, আপডেট করে নিউভাবে ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর জাস্ট আপনারা কী করবেন, আমার দেখানো মতো ওপেন করবেন, ঠিক আছে? জাস্ট আমি এখন কী করব, ওপেন ইন্টারফেসটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন পুরো বিকাশ অ্যাপের যে ইন্টারফেস বা লেআউট সব কিছু কিন্তু চেঞ্জ। দেখুন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাই। দেখুন সবচাইতে প্রথমে আমার ভালো লাগছে সেটা হলো, দেখুন এই যে আমাদের এখানে লেখা আছে মাই বিকাশ, তো এইখানে ক্লিক করুন। দেখার ক্লিক করার পর দেখুন আপনি কতদিন ধরে বিকাশ খুলেছেন সেইটা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। দেখুন আমার এখানে টুয়েলভ ইয়ার্স উইথ বিকাশ, মানে বারো বছর ধরে আমি বিকাশের সাথে আছি। এবং এই যে নিচে দেখুন লেখা আছে আমাদের কি বিকাশ রিওয়ার্ড, এখানে ডিটেলসে ক্লিক করলে খুব সহজে কিন্তু আপনি এখান থেকে ভিউয়ালে ক্লিক করে কিন্তু আপনার রিওয়ার্ডগুলো দেখতে পারবেন। এটাও কিন্তু একটা দারুণ ফিচার, এটা কিন্তু আপনাকে সেটিংয়ে গিয়ে খুঁজতে হবে না আগের মতো। তারপরে আমরা ব্যাক বাটনে প্রেস করে চলে আসি। দেখুন এই যে নিচের দিকে দেখুন মাই প্রিয় এজেন্ট, এজেন্টের লেআউটগুলো কিন্তু এখানে শো করাইতেছে। দেখুন আমি এখান থেকে যদি ম্যানেজে ক্লিক করি, ম্যানেজে ক্লিক করলে আপনি এই লেআউটগুলো কিন্তু আপনি এখান থেকে সরিয়ে দিতে পারবেন। আপনার এজেন্ট থেকে যে সকল আপনি কাজগুলো করেছেন বা ক্যাশ আউট ক্যাশ ইন করেছেন এগুলো আপনি চাইলে এখানে যোগ করতে পারবেন, অ্যাড করতে পারবেন। এটা কিন্তু খুব সহজ এবং ইজি একটা মাধ্যম। আপনি চাইলে এখান থেকে রিমুভ করে দিতে পারেন। দেখুন এখান থেকে একটা রিমুভ করে দিবেন কিভাবে, এখানে কিন্তু আপনাকে পাসওয়ার্ডটা কিন্তু দিতে হবে। দেখুন আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, জাস্ট এটা এখান থেকে রিমুভ হয়ে গেল। দেখুন এই যেখানে কিন্তু রিমুভ হয়ে গেছে। ঠিক একইভাবে এখানে প্লাস আইকনে ক্লিক করে কিন্তু নতুন একটা অ্যাড করতে পারবেন। দেখুন আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দেখুন এই অ্যাড করে দিয়ে দিলে আবার বিকাশের পিনটা দিতে হবে আপনাকে অ্যাড করতে হলে। তো সিম্পল এই একইভাবে কিন্তু আপনি প্রিয় এজেন্ট অ্যাড করতে পারবেন, প্রিয় এজেন্ট সেটাকে আপনি চাইলে রিমুভও করতে পারবেন। তো ঠিক আছে, দেখুন আমার কিন্তু এই ফিচারগুলো কিন্তু দারুণ লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, ঠিক আছে? এর নিচে দেখুন ফেভারেট সার্ভিস সহ মান্থলি আপনার কোন কোন বিষয়ে কত পার্সেন্ট ছাড় আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এবং এই যে নিচে আরও একটা অপশন দেখুন উইকলি এবং মান্থলি সেভ মানি, অথবা এখানে দেখুন লোনের যে একটা অপশন ওয়ান লোন কারেন্টলি অ্যাক্টিভেটেতে ক্লিক করুন। এটাতে ক্লিক করলে কিন্তু আপনার লোনের যে লিমিট বা আপনার লোন থাকবে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন খুব ইজিলি। লোন ট্যাব ছাড়াও কিন্তু এখান থেকে দেখা যাবে। এবং দেখুন এই যে হোমে আসুন, আবারও দেখুন হোমে আসার পর দেখুন এখান থেকে কিন্তু ফুল লেআউটটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। উপরে কিন্তু সার্চ বার চলে আসছে, সার্চ করে কিন্তু যে কোনো জিনিস আপনি খুঁজে পেতে পারেন। এইখানে কিন্তু বিকাশ লোগোর থেকে কিন্তু আপনি সেটিং অপশনে আসতে পারবেন।
তো দেখুন এখানে তারপরে আপনার এই যে এখানে যে কিউআর কোডে ক্লিক করলে কিন্তু কিউআর কোডটা দেখা যাবে এবং এই যে ইনবক্সে ক্লিক করলে কিন্তু আগের মতো অনেক কিছু আপনি দেখতে পারবেন। তো আপনার কাছে কোন ফিচারটা সবচাইতে ভালো লেগেছে? দেখুন এখানে আপনাদের এই যে আরও কিছু, প্রথমেই কিন্তু এই যে বিকাশ বান্ডল, মাই অফার, দেখুন এই যে আলাদা আলাদা ট্যাব করে দেওয়া আছে। মাই অফারে ক্লিক করুন, ক্লিক করলে কিন্তু অনেক কিছু দেখতে পারবেন। আপনার অফারগুলো বা কুপন কোডগুলো কিন্তু আপনি এখানে চাইলে অ্যাড করতে পারবেন না, খুব ইজিলি রিওয়ার্ডগুলো এখান থেকে দেখতে পারবেন। তো বিকাশ অ্যাপের তারপরে এনএফসির সুবিধা চলে আসছে, কিন্তু পুরো লেআউটটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই সেটা লিখে জানাবেন।